দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি (Official) YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে দর্শক আমি ভিয়েতনামি নারকেল নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি নারকেল, অলরেডি এগুলো গাছের বয়স 1.5 বছর চলে আসে। কি পরিমাণ মোটা হয়েছে এক এক গোড়া, তরতাজা গাছ, উপযুক্ত গাছ, মোটামুটি গাছের হাইট 7 থেকে 8 ফিট হবে। এই ধরনের যে প্রিমিয়ার কোয়ালিটির চারা লাগাইলে মোটামুটি নারকেল হবে। অনেকে বলে যে ভিয়েতনামি নারকেল নামে প্রতারিত হচ্ছে, প্রতারিত হওয়ার সুযোগ নেই। সঠিক প্রতিষ্ঠানে সঠিক চারা কিনলেই ইনশাআল্লাহ গেইন করতে পারবেন। নারকেলের যে একটা বৈশিষ্ট্য, নারকেলের যে প্রধান একটা খাবার আছে, সেটা কিন্তু কাস্টমারের উদ্দেশ্যেই বলি, নারকেলের যে একটা প্রধান খাদ্য আছে, সেই খাদ্যটা কিন্তু ওরা প্রয়োগ করে না। নারকেল গাড়তে হলে হাড়ের গুঁড়া, নিমের খোল, নিম খুশি এইগুলা দিয়ে লাগাইলে অবশ্যই 3 বছরের মাথায় ফল হবে। এবং নারকেল গাছের দূরত্ব যেটা, দৈর্ঘ্য 8 ফিট, প্রস্থ 8 ফিট পরপর লাগাইতে হবে, সেক্ষেত্রে নারকেল হবে। অবশ্যই একটা দর্শক মাথায় রাখতে হবে, ছায়াযুক্ত জায়গায় নারকেল হবে না। তাই আমি মনে করি যাদের রোদের জায়গা আছে তারাই নারকেল রোপণ করতে পারবে। এবং আমাদের কাছে দুইটা জাতেই আছে, Siam blue coconut, Siam green coconut. এই দুইটা জাতের যে বৈশিষ্ট্যটা, মানে নারকেল যে এত পরিমাণে হয় চিন্তার করার বাইরে। এবং পাশাপাশি আমাদের নারকেলের চারা ছোট চারাও আছে, কম দামি চারা আছে, বড় চারা আছে, বিভিন্ন টাইপের চারা আছে। যে অরিজিনাল যেটা ন্যাচারাল হাইব্রিড, একে ভিয়েতনাম থেকে সংরক্ষিত, সেই চারাটাই আমরা কাস্টমারদেরকে দেই। তাই আমি মনে করি বিভিন্নখানে চারা কিনে প্রতারিত হয়েছেন, আর প্রতারিত হওয়ার সুযোগ নাই। দর্শক এই যে দেখেন আমাদের এখানে বিপুল পরিমাণে নারকেলের চারা আছে বিভিন্ন সাইজের। যারা এই ধরনের চারা কিনবেন তারাই ভালো গেইন করতে পারবেন। যেমন সিয়াম ব্লু গ্রিন, এটা সিয়াম ব্লু কোকোনাট, এটা বিভিন্ন কালারের উপর দর্শক দেখেন ডিস্টেন্স, এটা হবে সবুজ কালার, এটা হবে লাল কালার। এই ধরনের চারা যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করলে ভালো চারা পাবেন। এবং ভালো চারা মানে ভালো ফল, ভালো ফল মানে ভালো চারা, এই কথাটা দর্শক মাথায় রাখতে হবে। যারা ভালো নারকেল জাত খুঁজতেছেন অবশ্যই মানিক নার্সারির সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভালো চারা দিবে। আজকের মতো দর্শক এটুকুই, আসসালামু আলাইকুম।